এখানে নিত্য নতুন ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাল মাত্র 200 অ্যাভেলেবেল হবে, মাত্র লং থাকবে 48 ইঞ্চি প্লাস,
এগুলি মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? এগুলি মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছে, 48 ইঞ্চি প্লাস। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন ডিজাইন, মাত্র 400 টাকা, 400 টাকা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটা ডিজাইন।
মাত্র 200, মাত্র কালার খুলে দেখাইলাম।
আচ্ছা, 430 টাকা পেয়ে দেখছেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, আনকমন ডিজাইন থাকবে কিন্তু ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম,
দোকানের নাম ইসলামিয়া বস্ত্রালয়, আসার লোকেশন মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনামালা মার্কেট, 6 নম্বর গলি।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই। আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করব।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব three piece collection নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে কি মন মতো নিতে পারবে?
সরাসরি আসলে এক পিসে দেওয়া যাবে।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাইয়া?
সর্বপ্রথম ওয়ান পিস দেখাবো, ডিজিটাল জমজমের ওয়ান পিস।
সর্বপ্রথম ওয়ান পিস দেখাবেন না?
জি,
ওকে, সর্বপ্রথম ওয়ান পিস কালেকশন।
জমজমের মাঝে জমজম
আচ্ছা, ডিজিটাল জমজমের ভিতরে এটা লং কত রূপ থাকবে ভাই?
লং থাকবে 48 ইঞ্চি।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে?
এগুলোর দাম দিচ্ছি অনলি 200 টাকা।
অনলি 200 টাকা করে। আচ্ছা, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন।
আর খুব যার একটা ডিজাইন মাত্র 200 টাকা।
দেখেন আরেকটা চমৎকার কালেকশন, এগুলি মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ডিজিটালের ভিতরে জমজম কালেকশন না?
ডিজিটাল জমজমের মাঝে এক গ্রেডের ওয়ান পিস
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা। আমি জাস্ট কিছু খুলে দেখাইতেছি, অ্যাভেলেবেল হবে মাত্র 200 টাকা।
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? এগুলি মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম প্রতি সপ্তাহে কি অ্যাভেলেবল কালেকশন আছে ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
কোনো প্রকার রং উঠলে ফেরত থাকবে কিন্তু ভাই।
হ্যাঁ অবশ্যই।
এগুলির লং কত থাকবে সাধারণত?
এটি লং থাকবে 48 ইঞ্চি প্লাস,
48 ইঞ্চি প্লাস। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
এগুলি মোটামুটি সবার লাগবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে।
আচ্ছা, এগুলি মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 200 টাকা।
তারপরে আসতেছি টু পিসে, two piece
তারপর আছেন two piece collection. আপনি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
ডিজিটাল। হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছি, ডিজিটাল জমজমের টু পিস।
ডিজিটাল জমজমের টু piece collection. আচ্ছা, এটা হচ্ছে জামাটা।
এটা জামাটা,
আচ্ছা, এটা উন্নাটা দেখিবে।
এই যে ওড়নাটা।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকবে না? খুব সুন্দর কালেকশন। এই টু পিসের দাম রাখছেন কত করে ভাই?
টু পিসের দাম দিচ্ছি অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা করে। আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দেওয়া যাবে না ভাই?
অ্যাভেলেবেল দেওয়া যাবে, কালার ডিজাইন হিউজ পরিমাণ আছে, দেওয়া যাবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন। এগুলির দাম টু পিস কত করে?
এটা হচ্ছে 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 করে। আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা হচ্ছে উন্নাটা,
ডিজিটাল জমজমের টু পিস, ওড়নাটা বিশাল বড়, 5 হাত নামাজ ওড়না থাকবে।
উন্নাটা 5 হাত থাকবে না ভাই? আচ্ছা, 5 হাতের নামাজ উন্না থাকবে। অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন? এটা 2 পিসি, এরও 400 টাকার ভিতরে।
টু পিসে আমি কিছু খুলে দেখাইতেছি, আপনারা বাকিটা ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 400 টাকা।
হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 400 টাকা।
আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, কুরিয়ারে দেওয়া যাবে।
ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে। অসাধারণ ডিজাইন, সুপার হিট কালেকশন।
ব্যবসা করবেন, পাইকারি ব্যবসা করবেন, তারা নেবেন,
যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, খুচরার জন্য কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন। খুব সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এ হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এগুলো অ্যাভেলেবেল কালার ডিজাইন হবে, যত পিস চায়।
অ্যাভেলেবেল দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, যে যত পিস চায় তত পিসই কিন্তু পেয়ে যাবেন।
1000 পিস চাইলে 1000 পিস দেওয়া যাবে।
দেখেন অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে। আচ্ছা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না।
একদম বিগ সাইজ, কিং সাইজ ওড়না,
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা,
পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছে, খুবই সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে না?
সেম প্রাইস,
আচ্ছা, এটা অনলি 400 টাকা, 400 টাকা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে,
পাক্কা 5 হাত ওভার থাকবে।
পাক্কা 5 হাত থাকবে না? আচ্ছা, পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না থাকবে,
এটি প্রাইস হচ্ছে অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা।
Roni three piece, হ্যাঁ রনি three piece.
Roni three piece. আচ্ছা, এগুলি রনি থ্রি পিসের দাম কত ভাই?
রনি থ্রি পিসের দামটা দিচ্ছি মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
একদম কটন হবে, সুতি হবে।
স্যালোনা কত করে হবে ভাই?
সালোয়ার থাকবে 2.25 গজ, ওড়না থাকবে 5 হাত।
আচ্ছা, 2.25 গজ।
সালোয়ারটা 2.5 2.25 গজ।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
এই ওড়নাটা
একেবারে সুতি থাকবে।
একদম 100% সুতি থাকবে।
ওকে, খুব সুন্দর কালেকশন।
সর্বনিম্ন 5000 টাকার মাল দেওয়া হয়। এর নিচে যারা নেবেন তারা যোগাযোগ করবেন না।
সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন না?
আমি পাইকারি বিক্রি করি, পাইকারি মাল নিতে হবে।
আচ্ছা, মিনিমাম 5000 টাকার মাল অবশ্যই।
সালোয়ারটা 2.25 গজ, হ্যাঁ সুতি 100% সুতি হবে।
2.25 সুতি হবে, 100% সুতি হবে।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না না? খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, আরেকটা
আমি জাস্ট কিছু খুলে দেখাইতেছি, বাকিটা আপনারা ভিডিওগুলো দেখে নেবেন।
বাকিটা ভিডিও কলে কল দিলে দেখাতে পারবেন। এগুলির দাম কত করে ভাই?
এই যে একটা অনলি 380 টাকা।
মাত্র 380 টাকা না? অসাধারণ, মাত্র 380।
এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কিন্তু, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা। সালোয়ারটা 2.5 গজ।
ওকে, এই ওড়নাটা দেখেন,
এটি কোম্পানি থেকে নিলে আপনারা নিতে 480 টাকা দিয়ে, আমি লড়ে আনছি, আপনাদেরকে কম দামে আনছি, কম দামে বিক্রি করতেছি
কম দামে আনছেন কমই বিক্রি করে দেবেন, মাত্র 380 টাকা।
380 টাকা।
আচ্ছা, রনি three piece মাত্র 380 টাকা।
প্রত্যেকটা কালামকারি জমজম।
এটা হচ্ছে কালামকারী জমজমের ভিতরে না, খুব চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কালামকারী জমজমের ভিতরে। স্যালোনা কত করে থাকবে?
সালোয়ার থাকবে 2.5 গজ, ম্যাচিং 2.5 গজ থাকবে।
সুতি থাকছে।
হ্যাঁ, 100% সুতি।
আর ওড়নাটা কত রূপ থাকবে?
ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। অসাধারণ কালেকশন, মাত্র 430।
এটির প্রাইস দিচ্ছি 430 টাকা, মাত্র 430 টাকা।
আচ্ছা, আরেক
প্রত্যেকটাই অফার প্রাইস থাকবে।
এটাও 430 টাকার ভিতরে।
আর একটা কালার খুলে দেখাইলাম,
আচ্ছা, 430 টাকা পেয়ে যাচ্ছেন।
কালার 4টা কালার।
এই চারটা কালার পেয়ে যাবে না? আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
তারপর আর হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন 4টা কালার পাবেন।
আর রং কস্ত পাকা থাকবে, যে যত পিস চায় তত পিসে দিতে পারবে।
রং কস 100% গ্যারান্টি থাকবে অবশ্যই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই।
সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, সেম প্রাইসের ভিতরে আরেকটা ডিজাইন।
সালোয়ারটা 2.5 গজ থাকবে,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা 5 হাত একটা নামাজ ওড়না থাকবে, 100% সুতি থাকবে।
সুতি থাকবে একেবারে। আচ্ছা, ওড়নাটার ডিজাইন সুন্দর হবে। এটার ভিতরে চারটা কালার থাকছে না ভাই?
হ্যাঁ, এটার ভিতরে 4টা কালার, এই যে একটা কালার, একটা, একটা।
আচ্ছা, কালার চারটা। ওকে, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
নেক্সট আইতাছি ডিজিটাল জমজমে, ডিজিটাল জমজম, এই একটা ডিজাইন।
ডিজিটাল জমজম, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু, দেখছেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, অসাধারণ। দাম কত রাখছেন ভাই ডিজিটাল প্রিন্ট?
এটা প্রাইস দিচ্ছি 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, 650 টাকার মাল 580 টাকা। কালার সেটিং থাকবে, প্রত্যেকটাই 4টা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইন 4টা কালার পাবেন।
সালোয়ারটা চারটা করে কালার পাবে না? ওকে,
আমি একটা খুলে দেখাইতেছি, বাকিটা ভিডিও কলে দেখে কনফার্ম করে নেবেন। এই যে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় 5 হাত একটা নামাজ ওড়না থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে না? Super hit collection.
এটার কালার হবে 4টা, একটা হোয়াইট দেখাইলাম, ইয়েলো, ব্রাউন কালার, মিষ্টি কালার, 4টা কালার।
কালার চারটা দেখায় দেন আমাদেরকে, চারটা কালার।
হিট ডিজাইন,
ওরে ভাই, দেখেন কত সুন্দর কিন্তু কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, বিবেক সিল লেখা থাকবে।
প্রত্যেকটা বিবেকের সিল পাইবেন।
অসাধারণ কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স, দেখছেন কাপড়টা খুবই ভালো ফিনিশিং, সম্পূর্ণ 2.5 গজ থাকছে না ভাই?
সালোয়ার পাবেন 2.5 গজ, মার্শালাইজ করা 2.5 গজ সালোয়ার।
কোনো প্রকার রং যাওয়ার সম্ভাবনা নেই তো?
না, 100% গ্যারান্টি থাকবে। কেউ যদি রং উঠায় নিয়ে আসতে পারে, একটার জন্য 10টা দেওয়া হবে।
100% গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে।
এই যে ওড়নাটা 5 হাত নামাজ একটা ওড়না,
ওকে, অসাধারণ কালেকশন।
এটারও হবে 4টা কালার,
এটা তো চারটা কালার হবে না?
সিবিট কালার, পরে দেয় এই কালারটা, পেস্ট কালার, ব্ল্যাক কালার।
চারটা কালার হবে না?
যে আরেকটা ডিজাইন ইয়েলো কালারের মাঝে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ইয়েলোর ভিতরে, এটার ভিতরে চারটা কালার থাকছে না ভাই?
হ্যাঁ এটার ভিতরে 4টা কালার, 580 টাকা, 580 টাকা।
এগুলো 550, 580 টাকা। ওকে,
সালোয়ারটা হচ্ছে 2.5 গজ,
স্যালোয়ারটা 2.5 গজ থাকবে।
আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটা 5 হাত নামাজ ওড়না।
ওড়নাটা নামার জন্য থাকছে না ভাই? আচ্ছা, এটা হচ্ছে ওড়না, 5 হাতের নামার জন্য, এর ভিতরে চারটা কালার থাকছে।
এটার মাঝে 4টা কালার, ইয়েলো কালারটা খুললাম, ওই যে একটা কালার, মিষ্টি কালার, এইটা কালার, চারটা কালার।
ওকে, এই চারটা কালার অসাধারণ।
ওই জমজম না, মাল নিলে বুঝতে পারবেন।
ওয়াও, দেখছেন কি সুন্দর কিন্তু ডিজাইন, আর ফিনিশিংটা অনেক সুন্দর কিন্তু হবে।
এই যে একটা ডিজাইন,
এটা
সালোয়ারটা মার্শালাইজ করা থাকবে 2.5 গজ।
2.5 গজের থাকছে। আর এটা থাকবে উন্নাটা,
এটা থাকবে বিশাল বড় 5 হাত একটা নামাজ ওড়না।
5 হাতের উন্না, নামাজ একটা উন্না থাকবে। অসাধারণ,
এটি প্রাইস হচ্ছে অনলি 580 টাকা।
মাত্র 580 টাকা।
খুচরার জন্য কেউ নক দিবেন না, পাইকারি যারা নেবেন তারাই নক দিবেন। একটা কালার, কালার প্রত্যেকটা ডিজাইন চারটা কালার, হ্যাঁ তিনটা কালার।
আচ্ছা, একটা কালার দেখাচ্ছেন, এখানে তিনটা কালার, চারটা কালার হবে না?
তারপরে আসতেছে আর একটা ডিজাইনে,
আচ্ছা, আরেকটা ডিজাইনে, এটাও 580 টাকা।
হ্যাঁ এটাও 580 টাকা।
এগুলো ফ্রি সাইজ হবে না ভাই সাধারণত?
হ্যাঁ একদম ফ্রি সাইজ, অ্যাভেলেবেল দেওয়া যাবে,
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই? আচ্ছা, যে যত পিস চায় তত পিসে দিতে পারবেন।
তত পিসে দেওয়া যাবে। এটা বড়িটা, সালোয়ারের কাপড়,
অসাধারণ কিন্তু ভিউয়ার্স। সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা,
ওড়নাটা, ওড়নাটা 5 হাত নামাজ ওড়না থাকবে।
উন্নাটা নামাজ একটা উন্না থাকবে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
একটা কালার খুলে দেখালাম, আরো তিনটা কালার আছে, একটা কালার, একটা, একটা, চারটা কালার।
আচ্ছা, আরো আরো এই যে চারটা কালার হবে, এক পেটিতে 20 পিস থাকে না ভাই?
হ্যাঁ 20 পিস থাকে। পেডি কেউ প্রত্যেকটা লেটেস্ট ডিজাইন।
অবশ্যই। দেখেন প্রত্যেকটা কিন্তু আনকমন ডিজাইন থাকবে কিন্তু ভিউয়ার্স, আপনার পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
সালোয়ারটা 2.5 গজ,
সালোয়ারটা 2.5 গজ থাকছে, আর উন্নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে,
5 হাত নামাজ একটা ওড়না থাকবে।
নামাজ একটা উন্না। এর ভিতরে চারটা কালার পেয়ে যাবেন,
হ্যাঁ চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে।
এ হচ্ছে আরেকটা কালার,
ওকে,
এই যে এই চারটা কালার।
একটা কালার দেখাচ্ছে, এখানে তিনটা কালার, চারটা কালার হবে। আরেকটা ডিজাইন দেখাই যাচ্ছে। ওয়াও, দেখছেন কি সুন্দর একটা ডিজাইন কিন্তু, একবারে আপডেট একটা ডিজাইন কিন্তু, আপডেট ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা 2.5 গজ,
সালোয়ারটা সুতি পাচ্ছেন 2.5 গজের, আর এটা পাচ্ছেন উন্নাটা 580 টাকা পাচ্ছেন।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে উন্না, নামাজি উন্না পেয়ে যাচ্ছেন 580 টাকা মাত্র।
অনলি 580 টাকা।
এটার ভিতর কালার পেয়ে যাচ্ছেন কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন, একটা দেখাচ্ছে আর এই এখানে তিনটা কালার।
এটার ভিতরে চারটা কালার, এই যে একটা কালার, এই যে, এই যে এই চারটা কালার।
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা জমজমের মাঝে এই যে দেখেন, আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টের কারণে করানো হয়েছে।
ডিজিটাল জমজমের ভিতর রাঙ্গুলি করা হবে,
প্রত্যেকটাই বিবেকের সিল পাইবেন।
বিবেকের সিল দেওয়া থাকবে।
এই যে একটা লং 48 প্লাস, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
লং কত থাকে এগুলি সাধারণত ভাই? 48 প্লাস থাকে না? ওকে, সালোয়ারটা সুতি 2.5 গজের, আর এটা থাকবে উন্নাটা,
সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা 5 হাত বিশাল একটা নামাজি ওড়না,
সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না পেয়ে যাচ্ছে।
2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না।
অসাধারণ কালেকশন।
এটারও চারটা কালার,
এটারও চারটা কালার হবে।
কালো কালারটা খুললাম, সেবিট কালার, এই যে একটা কালার, এই একটা কালার, চারটা কালার সেটিং।
ওকে, এরকম চারটা কালার পেয়ে যাবে।
ডিজাইন খুলতেছি, এই যে দেখেন
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা প্রচুর চলাচল আছে বর্তমানে।
একদম হিট ডিজাইন।
ওকে, একেবারে হিট একটা ডিজাইন।
সালোয়ারটা 2.5 গজ,
সালোয়ারটা সুতি থাকছে 2.5 গজের,
আর ওড়নাটা থাকবে 5 হাত নামাজে একটা বিশাল ওড়না।
ওনারা 5 হাতে নামার জন্য থাকবে,
ওড়নাটার অনেক সুন্দর দেখায়।
অনেক সুন্দর হবে ওনাটা, নামাজ পেয়ে যাচ্ছে।
এটারও কালার হবে 4টা।
কালার হবে 4টা,
হ্যাঁ 4টা কালার। এই যে একটা কালার, এই যে একটা, একটা।
এক পেটিতে 20 পিস থাকবে না ভাই?
হ্যাঁ পেডিতে 20 পিস থাকবে। পেডি যা নিতে চাইবে পেডিও দেওয়া যাবে, সমস্যা নাই।
তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে ডিজিটাল জমজমের মধ্যে আরও একটা ডিজাইন।
ডিজিটাল জমজমের ভিতরে। ওয়াও, ডিজিটাল জমজমের ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ডিজিটাল জমজমের ভিতরে স্যালোয়ারটা থাকছে একেবারে সুতি থাকছে।
সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা 2.5 গজ, একদম 100% সত্যি।
আর এটা থাকবে ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, ওড়নাটাও সুতি থাকবে একেবারে, 5 হাতের নামার জন্য হবে। আচ্ছা, খুব চমৎকার কালেকশন, 5 হাতের নামার জন্য।
এটারও হবে 4টা কালার। একটা কালার খুলে দেখাইলাম, এই যে আরেকটা কালার, একটা কালার, একটা কালার, 4টা কালার।
ওকে, 4টা কালার হবে।
তারপর আরো একটা নতুন ডিজাইন।
আরেকটা নতুন ডিজাইন, এগুলো 580 করে ভাই,
হ্যাঁ 580, যদিও দাম বেশি আছে, আমি একই প্রাইজে দিতেছি আপনাদের সুবিধার্থে।
মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দেখছেন অসাধারণ ডিজাইন, মাত্র 580 টাকা।
মাত্র 580। সালোয়ারটা 2.5 গজ,
সালোয়ারটা সুতি থাকছে 2.5 গজের, আর ওড়না থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না পেয়ে যাবেন।
সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না থাকবে।
তো ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওড়নাটা এটারও হবে 4টা কালার।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, এর ভিতরে 4টা কালার হবে।
একটা কালার খুলে দেখাইলাম, এই যে একটা কালার, একটা কালার, একটা কালার।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি কিছু খুলে দেখাইলাম, আর অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 5000 টাকার মাল নেবে, আর অ্যাডভান্স 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন? আর
অ্যাডভান্স করলে আপনার বাসায় মাল পৌঁছে দেবে, হাতে মাল পাইয়া পরে বাকি টাকাটা দিবেন।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।